জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা কিভাবে হবে, টোটাল চারটা পয়েন্ট ক্লিয়ার করবো। একটা হচ্ছে তোমাদের এখানে ভর্তি পরীক্ষার কেন্দ্র, দুই ভর্তি পরীক্ষার প্রশ্ন, মানে সারা দেশের প্রশ্ন, সিলেবাস প্রশ্ন, দুটো টপিক। তিন হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে আমরা একটা কি দেখলাম, সেটা হচ্ছে পাস নাম্বার, ওকে। আর চার নম্বর হচ্ছে পুরোপুরি নিয়মটা। এই টোটাল চারটা পয়েন্ট আমরা ক্লিয়ার করব এই ভিডিওতে। যারা ভর্তি পরীক্ষা নিয়ে জানতে চায় অনার্স ভর্তি পরীক্ষা, তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আর যারা অনার্সের ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, ভালো ভর্তি পরীক্ষায় রেজাল্ট পাওয়ার মাধ্যমে, তারা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। আমি আবারও বলছি, গত বছর 1 লাখ শিক্ষার্থী ফেল করছে, 20,000 শিক্ষার্থী কিন্তু পাশ করার পরও কলেজ পায়নি, কারণ আসন ছিল না। তাই এক্ষেত্রেও তোমাদেরকে সচেতন থাকতে হবে। ভালো কলেজে ভালো সাবজেক্ট পড়তে হলে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। সেটা তুমি আমাদের কোর্সে যুক্ত হয়ে পড়ো অথবা তুমি নিজে নিজে প্রস্তুতি নাও বা কোচিং করো, যাই করো না কেন, তোমার জন্য বেস্ট অপশন হচ্ছে বেটার প্রস্তুতি নেওয়া। কারণ অ্যাডমিশনে এখানেও অনেক প্রতিযোগিতা আছে, অনেক আসন সংখ্যা, কিন্তু ভালো কলেজগুলোর সংখ্যা খুবই কম এবং আসনও খুবই কম ভালো সাবজেক্টগুলোর আসন সংখ্যা। তো তোমাকে পড়তে হলে একটু বুঝতে হবে। তোমরা কোর্সে যুক্ত হয়ে যাও, এটা তোমাদেরকে পরামর্শ থাকবে। দুই নম্বর যে পয়েন্ট আসে, প্রথম যে পয়েন্ট আসে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার কেন্দ্র। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা টোটাল 64টা জেলায় ভর্তি পরীক্ষার কেন্দ্র থাকবে, ওকে। একদম 64 জেলায় ভর্তি পরীক্ষা কেন্দ্র তারা দিবে। প্রত্যেক জেলা থেকে তোমরা ভর্তি পরীক্ষা তোমাদের জেলা শহরে গিয়ে পরীক্ষা দিবা। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জেলায় একটা করে দুইটা করে পরীক্ষা কেন্দ্র আছে অলরেডি, ওকে। তারা সেখানে তাদের অনার্স, ডিগ্রি, মাস্টার্সের পরীক্ষা নেয়, সেখানে তোমাদের পরীক্ষা নেবে। যে টিচাররা পরীক্ষা নিত তারাই তোমাদের পরীক্ষা হলে দায়িত্ব থাকবে। ক্লিয়ার? সো এটা নিয়ে কনফিউজ আর কিছু নাই। এখন অনেকে বলতে পারবে আমি আবেদন করছি হচ্ছে গিয়া যে ধরো যে চট্টগ্রাম থাকি গিয়া আমি রংপুর পরীক্ষা কই দিব, রংপুরে পরীক্ষা দিবা, ঠিক আছে। তোমার নিজ জেলায় পরীক্ষাটা হবে, যে জায়গা থেকে তুমি এসএসসি দিয়েছো, তোমার এসএসসি এই পরীক্ষা <coughs> তোমার হচ্ছে ছিল কোথায়, কলেজ ছিল কোথায়, সেই জেলা অনুযায়ী তোমার পরীক্ষা কেন্দ্র ডিসাইড করবে। এই বিষয়টা তোমরা কীভাবে জানতে পারবে, যখন অ্যাডমিট কার্ড পাবো সেখানে এক্সাম সেন্টার লেখা থাকবে। দুই নম্বর যে পয়েন্ট আসছে সেটা হচ্ছে প্রশ্ন। প্রথমত প্রশ্ন সিলেবাসটা এই একটা পয়েন্ট। আবার দুই নম্বর হচ্ছে প্রশ্ন কি সারা দেশে এক প্রশ্ন হবে। প্রথমত ফুল সিলেবাসে কোশ্চেন হচ্ছে, অনেক জায়গায় অনেক ভার্সিটি অ্যাডমিশনের পেজগুলোতে বলা হচ্ছে ফর শর্ট সিলেবাসে কোশ্চেন আসছে। গত বছর শর্ট সিলেবাসে কোশ্চেন দেখেছি আমরা কোনো কোনো ক্ষেত্রে তোমাদের গ্রুপ সাবজেক্টে বাংলা ইংরেজির ক্ষেত্রে আমরা ফুল সিলেবাসে প্রশ্ন দেখেছি, তোমাদেরকে এটা আমরা প্রুফ খুব শীঘ্র দিয়ে দিব ভিডিও আকারে যে কীভাবে তুমি ফুল সিলেবাস এক্সাম আইছে, প্রশ্ন এসেছে। সো এই নিয়ে তোমরা প্যারা খাইও না, ঠিক আছে? ফুল সিলেবাসের পর আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছে তোমরা ফুল সিলেবাসের সাজেশন পাইছো, এমসিকিউ শিট পাইছো, সো তোমাদের ফুল সিলেবাসে পড়তে হবে ভাইয়া। সো তোমরা রিস্ক নিও না, আমার তোকে আমার মুখে দিতে আগে ফুল সিলেবাস পড়, ঠিক আছে? দুই, এরপরের পয়েন্ট হচ্ছে যে সারা দেশে প্রশ্ন কি এক হবে? হ্যাঁ, বাংলা ইংরেজি জিকে সারা দেশে সবার একই কোশ্চেন, বাংলা ইংরেজি জিকে বিজ্ঞান মানবিক ব্যবসা সবারই একই কোশ্চেন হবে, সারা দেশে সবার এক কোশ্চেন। আর তোমার এখানে রয়েছে তোমাদের বিজ্ঞান মানবিক ব্যবসার জন্য তিনটা 40 মার্কের যে কোশ্চেন হবে সেখানে তিনটা দিন আলাদা আলাদা কোশ্চেন হবে। তোমরা বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য বিজ্ঞানের কোশ্চেন, মানবিকের জন্য মানবিকের কোশ্চেন, ব্যবসার জন্য ব্যবসার কোশ্চেন, জাস্ট এইটুকুই। সো বাংলা ইংরেজি জিকে 60 মার্কের কোশ্চেন সবার সেম থাকবে, আর জাস্ট গ্রুপ সাবজেক্টের জন্য তিনটা কোশ্চেন হবে 40 মার্ক করে। সো আশা করি বুঝেছো তোমরা, মানে কোশ্চেন কিন্তু দুইটা হবে না, কোশ্চেন একটাই হবে, একটাই হবে, কিন্তু বিজ্ঞান স্টুডেন্ট বিজ্ঞানের কোশ্চেন পাবে, মানবিকেরা মানবিকের কোশ্চেন পাবে, যেখানে ওই 60 আর 40 মার্ক এভাবে এভাবে থাকবে। ক্লিয়ার? এরপর একটা বিষয় হচ্ছে যে পরীক্ষা পাস নাম্বার। অনেকে বলতেছো বাংলা ইংরেজি জিকেতে গ্রুপ সাবজেক্টে আলাদা আলাদা পাস করতে হবে কিনা, না, অন অ্যাভারেজ টোটাল 35 মার্ক পেলেই পাস। তবে এই পাস মার্ক যথেষ্ট না ভালো কলেজে ভালো সাবজেক্টে পড়ার জন্য, সেখানে কিন্তু তোমাকে 60 70 80 পর্যন্ত 90 পর্যন্ত রাখা লাগতে পারে, আর কোনো নেগেটিভ মার্ক নাই। সো তোমাকে যত ভালো রেজাল্ট করবো তত ভালো কলেজ ভালো সাবজেক্ট তুমি ডিজার্ভ করো বা পাবা, বা তোমাকে তারা নিয়ে নিবে। যদি তুমি ভালো রেজাল্ট না করো সেটা পাচ্ছ না। ওকে, আর সবার শেষে হচ্ছে যে পরীক্ষা যাবতীয় নিয়ম। পরীক্ষা হবে 1 ঘন্টা, পরীক্ষা হবে 1 ঘন্টা, এমসিকিউ কয়টা? 60টা, 100টা, সরি 100টা এমসিকিউ 1 ঘন্টার মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? তার মানে পার এমসিকিউর জন্য তুমি কত সময় পাচ্ছ? হয়তো বা 30 সেকেন্ড একটু বেশি পাচ্ছ। সো তোমাকে কিন্তু বড় কম্পিটিশন এইখানে দিচ্ছে তারা। 2 নম্বরে যে বিষয়টা হচ্ছে পরীক্ষা শুরু হবে সকাল 10টায় থেকে 11টা অথবা 11টা থেকে 12টা। যদি শুক্রবার হয় তাহলে 10টা থেকে 11টা, আর যদি শুক্রবার ছাড়া হয় তাহলে 11টা থেকে 12টা, এরকম একটা এক্সাম টাইম হইতে পারে। 1 ঘন্টা তো এক্সাম। সো এই হচ্ছে বিষয়টা। আর সারা দেশে একযোগে পরীক্ষা নেবে তারা। সো বুঝতে পারছো এটা বিশাল স্কেলে পরীক্ষা, প্রায় 5 লাখ শিক্ষার্থী একযোগে সারা দেশে ভর্তি পরীক্ষা দিবা। সো মানে বুঝতে পারছো যে সারা দেশে একটা আমেজ, উৎসব আমেজ তৈরি হয়ে যাবে ওই দিন। সো আমরা এটা নিয়ে তোমাদের ক্লিয়ার করে দিব আরও সামনে যত আপডেটগুলো আছে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা কমেন্ট করতে পারো, বা আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছো পার্সোনালি আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, আমাদের গ্রুপে পোস্ট করতে পারো, আমরা সেটা অ্যাপ্রুভাল দিব, তোমরা সে বিষয়গুলো নিয়ে ডিসকাশন করতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।